এখন তো বসে গিয়েছি আমরা আনবক্সিং করতে। তো জীবনে প্রথম এতগুলো পার্সেল আজকে আনবক্সিং করব। দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন কিন্তু প্লেট ধুয়ে এনে বসে পড়েছি। এখন তোমাদেরকে বলে দিই, মা কিন্তু একটু ফাউন্ডেশন লাগানোর চেষ্টা করছে, এতদিন তো মেকআপ করিনি। যে জামাটা রয়েছে এটা হচ্ছে 3 পিসের সেট, এটার গলায় এরকম কাজ রয়েছে, মানে বুকের সাইডটা। দেখো ঠাম্মি বলে দিয়েছে যে ভালো লাগছে মাকে, মা পরে নিয়েছে এই গাউনটা, আর ফিটিংস একদম ঠিকঠাক রয়েছে। পয়লা বৈশাখের শাড়িটা ঠাম্মিকে একটু খুলে দেখাচ্ছিলাম, মাও একটু গায়ে ধরে, কারণ মাও খুলে দেখিনি, কিন্তু খুলে দেখার পর শাড়ির সৌন্দর্যটা কিন্তু একদম অন্যরকম লাগছে। বাবার সব প্যান্ট, এগুলো বাবার জিনিস, বাবাই খুলে দেখাচ্ছে। এই একটা ট্র্যাক প্যান্ট, এই একটা ট্র্যাক প্যান্ট।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে একদম বিকেল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি খাচ্ছি এখন ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, আর গাছগুলোকে বাইরে রেখে কতটা সুন্দর লাগছে তাই না?
আজকে একেবারে পাঁচটা, 1 2 3 4 5, পাঁচখানা পার্সেল রিসিভ করলাম। দুটো হচ্ছে, এগুলো একটাও মনে হচ্ছে আমার না, এগুলো সবই ওই বাড়ির জন্য, মানে বাবারা ঘুরতে যাবে বলে সব আমি আমার ফোন দিয়ে অর্ডার করে দিই। আর এই তিনটে বাবারই স্পেশালি অর্ডার করা ছিল। তো কী করলো, আমি বললাম একেবারে এই বাড়িতেই দিয়ে যাও, যেহেতু কাছাকাছি, আমি আজকে সন্ধ্যেবেলায় যাবো ওই বাড়িতে, সবকটা দিয়ে আসবো।
আজকে আমি লাচ্ছা সেমাই বানাচ্ছি, আর এটা কিন্তু আগারোর এলিট হার্ড অ্যানোডাইজ হান্ডিতে বানাচ্ছি। এটা 3.5 লিটার ক্যাপাসিটির মধ্যে আসে, আর এটার যে হ্যান্ডেলটা রয়েছে ভীষণ ভালো গ্রিপেবল, মানে রান্না করার সময় ধরতে তো খুবই সুবিধা হয়। তো প্রথমে আমি গ্যাস অন করে হান্ডিটাকে বসিয়ে নিলাম। তো এর মধ্যে কিন্তু আমি 500 ml দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু জাল দিয়ে নেওয়ার পর তারপর কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ মতো কিন্তু তোমরা দিয়ে নেবে। আর আমার মনে হয় লাচ্ছা বানানোটা অনেক বেশি সহজ সেমাই বানানোর থেকে, কারণ সেমাইটাকে আবার ঘিতে ভাজতে হয়, আর লাচ্ছাটা জাস্ট দুধটাকে চিনি দিয়ে জাল দেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন অফ করা রয়েছে। এবারে লাচ্ছাটা দিয়ে দিয়েছি। দেখো লাচ্ছাটা কিছুক্ষণের মধ্যেই একদম দুধের মধ্যে সোক হয়ে গিয়েছে, মাত্র কয়েক সেকেন্ড টাইম লাগে। আমি ঢাকা দিয়ে একটু রেখে দিয়েছিলাম, উপর থেকে একটু ড্রাই ফ্রুট কুচি, মানে ওই একটু আমন্ড কুচি ছড়িয়ে কিন্তু মানে পরিবেশন করে দিচ্ছি। তোমরা এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারো, আবার গরম গরম পরিবেশন করতে পারো। বলা যেতে পারে কিন্তু এটা একদম ঈদের স্পেশাল লাচ্ছা সেমাই। উপর থেকে কিন্তু আর একটু দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই যে হান্ডিটার ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলেই কিন্তু কিনে নিতে পারো। অনেক কিছু রান্না করা যায়, আমি তো এটাকে মাল্টিপারপাস কুকিংয়ে ইউজ করি।
আজকে পুরো শাড়িটাকে খুলে ফেললাম, ব্লাউজ মেক করতে দেওয়া হবে তাই, জানি না দোকান আদৌ খোলা পাবো কিনা। তো এই হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, যেটা খুব সুন্দর দেখতে। আমি আমার শাশুড়ি মার জন্য যে শাড়িটা কিনেছি না, ঠিক এইরকম, আর পিসটা একটু ডুয়াল টোনের মধ্যে রয়েছে, কন্ট্রাস্টে কিন্তু এই ব্লাউজটা দিয়ে আমি অন্যান্য শাড়িও পরতে পারি। আর এই জায়গাটা হচ্ছে কোল আঁচল, অ্যান্ড পুরো শাড়িটা এটা আজকে একেবারে খুলেই ফেললাম, কারণ এখন বাড়ি চলে এসেছি, এখন আর ভাঁজ টাজ করতে অসুবিধা নেই। চোখে লাগলো। এখন ব্লাউজ টাউজ পিস মেক করতে দেবো। একটু গায়ে ধরে দেখি ভালো লাগছে।
কোথায় এসছো তুমি?
আর বলো না, যাচ্ছিলাম তো বসে, তো ভাবলাম কি আজকে আর যাবো না, থাক বাপের বাড়ি চলে যাবো। যখনই এরকম সন্ধ্যেবেলায় বাপের বাড়িতে যাই তখনই ওই আইসক্রিম না বিস্কিট এগুলো নিয়ে যাই। তো আজকে একেবারে হোটেলে চলে এসেছি, মানে রেস্টুরেন্টে। এখান দিয়ে হচ্ছে এগ চাউমিন আর চিকেন পকোড়া দুটো অর্ডার দেওয়া হয়েছে, একেবারে টেক ওয়ে করে নিয়ে যাব। এটাই বেশ সুন্দর ফাঁকা জায়গা তো, হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। তো চলো একেবারে রিসিভ করি, দেন হচ্ছে যাবো। ঠামি কি দিচ্ছ এটা?
এই নাম হরিনাম।
আচ্ছা, আরবেলিয়াতে তোমরা যারা যারা আছো নিশ্চয়ই জানবে, এটা হচ্ছে 36তম বর্ষ।
প্রোগ্রাম।
ও এটার নামই তো আমি জানতাম না, শ্রী শ্রী সচিদানন্দ শরণাম, মানে এটা কি?
সচিদানন্দ।
মানে হরি,
সচিদানন্দ মানে আমাদের ওই ট্রাস্টির নাম।
ও আচ্ছা,
আমার বাবার নামেই আছে, আর বড়দা মেন উদ্যোক্তা।
এটাকে কি বলে, মানে ঘরোয়া না বারোয়ারি কি বলে এটা?
না না, এ একদম আমাদের নিজস্ব প্রাঙ্গণে। হ্যাঁ, নিজস্ব আর নিজের একদম আমরা ভাই বোনেরা করি।
নিজস্ব, নিজস্ব প্রাঙ্গণে, মানে নিজেদের, যেটা মানে বারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সমস্ত অনুষ্ঠান সূচি রয়েছে, 8 প্রহর ব্যাপী।
হ্যাঁ, ওই ওখানে লেখা আছে।
তো এটাকেই হচ্ছে হরিনাম বা যজ্ঞ বা নাম সংকীর্তন যেটা বলে, তো সেটাই।
হ্যাঁ, এইটা প্রথম পাতা।
তো তোমরাও বন্ধুরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই হরিনাম সংকীর্তনে। আমি এই বাড়ি এসে বসে আছি আর মা এখন এলো।
অনেকক্ষণ এসছি, তুই তাড়াতাড়ি আরো জিনিস নেইনি, পরে আবার কালকে যাবো।
না না, এই তো 5-7 মিনিট হচ্ছে।
তা আমি অন্য দোকান থেকে নেবো, বলছি রাত্রে আনিয়ে রাখবো কোনো।
কি এটা ঠাম্মির ওষুধ?
হ্যাঁ,
ওষুধ আনতেই গেছিলে না আরো কিছু দরকার?
আর ওই গোপালের একটা জামা কালকে যাবে না,
আবার যে মানে গোপুসোনা, ও কালকে যাওয়ার জন্য। এটা হচ্ছে কালকে যাওয়ার জন্য জামা, এখনো পয়লা বৈশাখের জামা তো আরো রয়েছে।
জামা সেটা তো আছে, কালকে
আর ওখানে হচ্ছে গোপুসোনা যাবে তখন ওই সবুজ জামাটা পরিয়ে দেবে, ওই জামাটা দেখতে বেশি সুন্দর,
ওইটা পরে যাবে কোনি, আর এটা নিয়ে যাবে।
আর ওখানে সাইন করাবে।
চেঞ্জ করে করে।
হ্যাঁ,
খোলা কথা যা পাওয়া যায় তাই।
দেখো দেখো কিরকম।
এটা খুব ভালো ছিল, মানে বেশ সুতির কাজ করা, কিন্তু অনেক বড়।
ও এটা হচ্ছে ব্লু ঘাগরা।
কোনটা ভালো লাগছে দেখ, ব্লুর মধ্যে ঘাগরা না জামাটা অনেকটা ঘেরা আছে।
এরকম একটা তুমি রানী কালার পরিয়েছিলে, কিনেছিলে।
এখানে এইরকমই পাওয়া যায়। তাই ওই যে পরানো আছে তো, সে ব্লু কালার চুমকি বসানো।
ব্লু কালার আছে বুঝলে।
এটা দেখ, জামাটা বেশি বড় মতো লাগছে, জামাটা অনেকটা ঘেরা আছে, তাহলে এটাই থাক, আমি দুটো নিয়ে যাই।
এটা আবার কি জামা? জামাটাই নাও তাহলে। হ্যাঁ জামাটাই থাক। আমি এখানে ভাবছি আমাদের গোপুসোনা ছোট হয়ে গেল কি করে। এখানে দুটো গোপুসোনা রয়েছে ছোট মণিদের, মানে আমার ছোট পিসিদের দুটো, দেখতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ,
এইখানে একটা, এইখানে একটা, ছোট্ট, অনেকটাই ছোট না?
ছোটটা অনেকটাই ছোট।
প্রচুর বাতাসা ছিল, এত ওই ছোট কৌটোর এখন।
আর আমাদের গোপুসোনা ওই ঘরে। আর এই হচ্ছে আমাদের গোপুসোনা, মানে সবার গোপুসোনা। দেখো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন কিন্তু প্লেট ধুয়ে এনে বসে পড়েছি, কারণ এখন হচ্ছে সন্ধ্যের খাওয়া দাওয়াটাও হবে। দেন তো আমরা পার্সেল আনবক্সিং করব অবশ্যই। আর ঠাম্মিকেও ডেকেছি, ঠাম্মিও আসছে। তো আজকে আনা হয়েছে, মা সব প্লেট ধুয়ে দিয়েছে। আর এই যে খাবারগুলো সবকিছু খুলে ফেলেছি, এবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে চিকেন পাকোড়া 8 পিস রয়েছে, আর এখানে রয়েছে মা ঠাম্মির পছন্দের এগ চাউমিন। সস দিয়েছে, তারপরেও মা আবার সস ঢেলে নিয়েছে। তো ঠিক আছে, এবারে আমরা সুন্দর করে সার্ভ করে নিই, ঠাম্মি আসছো? আসো।
এই তো এখানটা
তোমায় কি সস দেবো ঠাম্মি?
না,
তাহলে আগে চাউমিন খেয়ে নেবে, তারপরে পকোড়া খাবে,
ওই
ওর সঙ্গে দিয়ে দাও।
সঙ্গে দিয়ে দেবো।
ওর সাথেই একটা দিই।
কেমন লাগছে ঠাম্মি?
ভালো চাউমিন।
হুম হুম
ভালো লাইট আছে না?
হুম, ভালো ভালো ভালো,
হুম হুম
ও ঠাম্মি আর মা চাউমিন খাচ্ছে, আর আমি খাবো হচ্ছে গিয়ে পকোড়া। কোনটা খাচ্ছিলাম আমি পকোড়া?
খারাপ লাগছে না।
এইটা, এইটা।
লাইট।
হুম, লাইট একদম।
কালারটা ওই জন্য হোয়াইট হোয়াইট।
হুম হুম, অনেকটাই এ লাগবে।
এই সাইডটা দাও। এখন তোমাদেরকে বলে দিই, মা কিন্তু একটু ফাউন্ডেশন লাগানোর চেষ্টা করছে, এতদিন তো মেকআপ করিনি। আর আমার প্রমোশনের সমস্ত প্রোডাক্ট থাকে, এই যে মামাআর্থের ফাউন্ডেশন এই একটা রয়েছে, আমি আন্দাজে শেড বুঝে নিয়ে এসেছি। আর এই একটা, তো দুখানার মধ্যে মা তুমি এটা নিয়ে যেতে পারো।
ওইটাই থাক, ডিপটাই থাক।
হ্যাঁ, আর এটা বাড়ির জন্য থাকুক।
হুম
তো এগুলো শেড নাম্বার কত? তো এগুলো সব পড়েছিল, তো আমি অনেককে গিফটও করে দিয়েছি। এখন দেখো স্কিনটা কিন্তু অনেকটা গ্লো করছে।
হুম, দিলে আরো বেশি।
এর উপর ফেস পাউডার লাগাবে, একটু কাজল লিপস্টিক পরলে কিন্তু মুখটা ভালো লাগবে।
হুম হুম, ঠিক।
এখন তো বসে গিয়েছি আমরা আনবক্সিং করতে। তো জীবনে প্রথম এতগুলো পার্সেল আজকে আনবক্সিং করব। কিছুটা ওই বাড়ি থেকে রিসিভ করেছি, আর কিছুটা হচ্ছে এই বাড়িতে ছিল। গতদিন তোমাদেরকে দেখিয়েছিলাম। একটা, দুটো, তিনটে, চারটে অ্যান্ড পাঁচটা হচ্ছে মায়ের, আর বাবার হচ্ছে তিনটে। তাহলে হচ্ছে 5 3 8খানা পার্সেল। বাপরে বাপ, ঘুরতে যাওয়া শপিং তো মারাই করছে, মানে কাশ্মীরে যাচ্ছে মানে কিছুই বোধহয় পুরনো নিয়ে যাবে না, সব নতুন, back to back back to back আসতেই থাকে, নতুন হয়ে যাচ্ছে।
এই সুযোগে একটু নতুন হয়ে গেল।
আর কি বলতো, ঘুরতে গেলে একটু ভালো ভালো মানে একটু আলাদা আলাদা ড্রেস পরতেই হয়।
আর কাশ্মীরে যাওয়া হচ্ছে বলো, সেখানে একটু।
হ্যাঁ, তো সেটাই আর কি। বাট প্রত্যেকটা জিনিস খুব রিজনেবল।
হুম
তোমাদেরকে সবকটা আমি খুলে নিই, তারপর তোমাদেরকে সবকটা দেখাচ্ছি।
হুম,
ফার্স্ট ড্রেস তো মায়ের খুলে ফেলেছি, এটা হচ্ছে 2 পিসের একটা সেট, খুব সুন্দর প্রিন্টেড, অ্যান্ড এখানটা এরকম ভি নেক করা রয়েছে। ঠাম্মি তুমি এই শাড়ি আনলে কেন? ওই হরিনামে পরে যাবে তাই?
হ্যাঁ, গঙ্গা বরণে কি এটা পরবো দেখো।
কদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম ঠাম্মির এই শাড়িটা পরে আমি একবার সরস্বতী পুজোতে গিয়েছিলাম কলেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল ব্লাউজ দিয়ে বল, রেড ব্লাউজ।
হলুদ, হ্যাঁ হলুদ সরস্বতী পুজোতে যায়।
হুম
হ্যাঁ এটা তুমি পরতে পারো।
হ্যাঁ, এটা গঙ্গা বরণে পরবো।
কি এটা হচ্ছে প্যান্ট রয়েছে, এটা কিন্তু আন্ডার 500, 500 টাকার মধ্যে কিন্তু বেশ ভালো।
হুম,
তো মাকে আমি এটা পরিয়েও দেখাবো।
বাবা সব আমাকে এখন পরিয়ে দেখাবে।
হ্যাঁ সব পরতে হবে। নেক্সট যে জামাটা রয়েছে এটা হচ্ছে 3 পিসের সেট। এটার গলায় এরকম কাজ রয়েছে, মানে বুকের সাইডটায়। আর এটা কাপড়টা কিন্তু একটু সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে, শাটিন সিল্ক মেটেরিয়াল, এবং স্লিভসে এরকম কাজ রয়েছে। এবং এটার সৌন্দর্য হচ্ছে এর ওড়নাটা, পুরো অর্গ্যানজার মধ্যে ওড়নাটা রয়েছে, অল ওভার এরকম কাজ করা, এবং পুরো বর্ডারটা যাচ্ছে এরকম। খুব সুন্দর দেখতে ওড়নাটা, একদম সেই বিয়ের মাথায় দেওয়া ওড়নার মতো।
হুম
অ্যান্ড প্যান্টটা যাচ্ছে একদম স্ট্রেট কাট প্লেনের মধ্যে, নিচে হচ্ছে একটু বর্ডার দেওয়া, মানে নিচটা একটু দেখা যাবে, যার কারণে খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে।
হুম, বর্ডার আছে।
এর সাথে মানে একদম হালকা একটু জুয়েলারি পরলেই কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর এটার দাম নিয়েছে 999 টাকা। হ্যাঁ ভালো হয়েছে, কালারটা খুব ইউনিক,
হুম, সুন্দর। হ্যাঁ
হুম
একদম আনকমন অ্যান্ড ইউনিক একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, কাজটাও ভালো।
না রেড, না রানি পিঙ্ক, না মেরুন, তিনটে কালারের যেন একটা মিক্সিং রয়েছে, খুব সুন্দর।
হুম, তিনটে কালারের একটা মিক্সড। হুম,
সিল্ক বলে খুব গর্জিয়াস লাগছে। ফার্স্ট ড্রেসটা কিন্তু মা পরে নিয়েছে, ফিটিংস একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক হয়েছে।
একদম ঠিক আছে।
দেখো প্যান্ট মানে একদম হ্যাঁ বেশ ভালোই লাগবে, মানে যেহেতু শীতের জায়গায় যাবে।
আর কাপড়ের গেজটাও একটু বেশ মোটার মধ্যেই আছে,
তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে মাকে ড্রেসটা পরে কেমন লাগছে।
তার মানে আমার এই সাইজটাই ঠিক হবে।
দেখো এই ড্রেসটাও মা পরে নিয়েছে, মানে সালোয়ার স্যুটটা 3 পিসের সেট, খুবই সুন্দর লাগছে, ফিটিংস একদম ঠিকঠাক, তাই তো?
হুম হুম,
আর কাজগুলো যদি তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো পুরো সিকোয়েন্স ওয়ার্ক করে এবং ওড়নাটাও ভীষণ সুন্দর, ফিটিংস ঠিকঠাক।
একদম ঠিক আছে,
একটু ঘুরে যাও সুন্দর করে, বন্ধুরা দেখে নিক। দেখো খুব সুন্দর দেখতে। নাও এদিক ফেরো, কালারটার জন্য বেশি ভালো লাগছে।
বেশি ভালো।
দেখো ঠাম্মি বলে দিয়েছে যে ভালো লাগছে মাকে, মা পরে নিয়েছে এই গাউনটা, আর ফিটিংস একদম ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ
শুধু আমাদের বংশের একটু পেটটা মোটা তো সবার, পেটটাকে তোমরা স্কিপ করে যাও, বাট আদারওয়াইজ ভালো লাগছে, সুন্দরই লাগছে।
হুম,
ঘুরতে গিয়ে এরকম ড্রেস, এর সাথে কি বলে একটু স্কার্ফ নিয়ে নিতে পারো, হ্যাঁ স্কার্ফ নিয়ে নিতে পারো, আর হচ্ছে সানগ্লাস তখন থাকবে।
একটু স্কার্ফ এরম ভাবে নিয়ে নিলে পেটটা ঢাকা পড়ে যাবে।
আর চুলটা ছেড়ে মাকে ভালো লাগছে না ঠাম্মি?
আমি সব সময় তো মারে বলি, জিজ্ঞেস কর দেখ।
দেখো চুলটা ছেড়ে কিন্তু মাকে ভালো লাগছে,
অনেক চুল তো কি করে ছাড়বো।
না না, ছাড়লেই বরং অনেক মনে হয়।
এই যে,
তুমি একটু সামনে দাও, চুল দিও না, পিছনটায় চুল দেওয়ার দরকার নেই।
বাট তোমরা একটু কমেন্ট করে জানিও যে মাকে কেমন লাগছে।
হ্যাঁ
না বলছি পিছনে চুল দিও না, দুটো চুলই
এই ঠিক আছে।
হ্যাঁ এটাই ঠিক আছে,
ওদিকটা চুল একটু সামনে দাও, এরকম না কানের থাক, হ্যাঁ কানের আলগা করে চুল একটু সামনে দাও,
আবার কানেরটা একটুখানি,
সুন্দর লাগছে।
ঠিক আছে।
যেরকম আমরা দেখতে গেলে করেছি যে।
নেক্সট ড্রেস তো এইটা ভীষণ সুন্দর, একদম স্কাই ব্লু কালারের, খুব সুন্দর।
দাও প্যান্টটা দেখো,
প্যান্টটা তো আরো সুন্দর। এই যে তলার জায়গাটা আমি তোমাদের দেখাই, দেখো এখানে মতি লাগানো রয়েছে, আর এরকম জিগজ্যাগ মানে এরকম ত্রিকোণ ত্রিকোণ করা রয়েছে, খুব সুন্দর দেখতে, মানে এত মিষ্টি।
ভালো করে দেখাও। বাবা,
আর ওড়নাটা দেখো, পকেটও আছে, বাহ।
আর পকেটও আছে। হ্যাঁ দেখ
আর এটা দেখাও সুন্দর করে, ওড়নাটা দেখো, তলায় তো এরকম, হ্যাঁ
ওড়নাটা দেখো, দাও ওড়নাটা এটা খুলে দেখি। শুধু তোমার প্যান্টে কিন্তু মতি লাগানো নেই, এই দেখো ওড়নাতে দেখো পুরো মতি মতি জড়ানো একেবারে,
ওড়নাতেও তো দারুণ মতি লাগানো রয়েছে, বেশ সুন্দর। সাইডটায় বর্ডার দেওয়া, নিচটায় তো একদম পুরো চওড়া, পুরো একদম সুন্দর।
চওড়া লেস বলে এটাকে, চিকনকারি লেস টাইপের কাশ্মীর, আর সাদা বলে বেশি ভালো লাগছে।
এগুলোকে চিকনকারি মতো লাগে না, কাশ্মীরি ওয়ার্ক, হ্যাঁ সাদা বলে। আর কালারটাকে মানে ক্যামেরায় ঠিক লাগছে না, হ্যাঁ সামনেটাও কিন্তু খুব সুন্দর।
ও এই দেখো মানে সামনেটাও তো বেশ সুন্দর এই জায়গাটা, সিম্পল কিন্তু
আর হ্যাঁ বন্ধুরা, যদি লিঙ্ক লাগে অবশ্যই করে অবশ্যই করে তোমরা কিন্তু ভিউ প্রোডাক্টে ট্যাগ করা রয়েছে, ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চেক করে নিতে পারো আর কমেন্ট করে জানাতে পারো কিন্তু কেমন লাগলো ড্রেসটা। আর এটা তোমার নাইটির সাথে একদম ম্যাচ খেয়ে গেছে একদম, সব কটা পরতে হয়, না পরলে তো তুমি বুঝতেই পারবে না যে, হ্যাঁ তখন বুঝতে পারবে না।
একদম আছে। এটাও আমার পরতে হবে অবশ্যই, সে তো অবশ্যই, হ্যাঁ সাইজে হচ্ছে কিনা সেটা বুঝতে পারবো না।
আর এদিকে দেখো মা আবার তরমুজ কেটে এনেছে, একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজের তরমুজ, তো তরমুজটাও খাবো আমি।
কালকে পুজো দিয়েছিলাম যে, বাবারা বলে একটা তরমুজ আনো,
মিষ্টি আছে। এই যে স্কাই ব্লু মানে সি গ্রিনটাও কিন্তু মা পরে নিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, মানে পায়ের কাজটাও যেমন সুন্দর, একটু ইউনিক, হাতাটাও কিন্তু ভীষণ সুন্দর কাজ করা, এবং ওড়নাটা মা সামনে এইভাবে নিয়ে পড়েছে, খুবই সুন্দর লাগছে।
ভালো লাগছে। হুম
তোমরা কমেন্ট করো, তুমি একটু আয়নায় দেখে নাও নিজে কেমন লাগছে, ভালো লাগছে?
হুম হুম হুম, খুব সোবার কালার হয়েছে,
দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখো চুড়িদারটা এতটা ভালো, তোমার এটা সবচেয়ে পছন্দ হয়েছে? মা একটু আগেই বলছিল এটা নাকি মায়ের সব থেকে বেশি পছন্দ হয়েছে।
সবচেয়ে পছন্দ, একদম ইজি লাগছে
ফিটিংস যেমন হয়েছে সুন্দর, দেখতেও তেমন সুন্দর, সত্যি খুবই সুন্দর।
কালার, কাজ।
দামটা কত নিয়েছে এটার?
920।
920 টাকা দাম নিয়েছে। অবশ্যই ভিউ প্রোডাক্ট চেক করবে, ট্যাগ করা আছে এবং ডেসক্রিপশনেও দেওয়া আছে, লিঙ্ক চাইলেই ডেসক্রিপশনে চলে যাবে। মায়ের পয়লা বৈশাখে শাড়িটা ঠাম্মিকে একটু খুলে দেখাচ্ছিলাম, মাও একটু গায়ে ধরে, কারণ মাও খুলে দেখিনি, কিন্তু খুলে দেখার পর শাড়ির সৌন্দর্যটা কিন্তু একদম অন্যরকম লাগছে, একদম পেস্টেল কালারের মধ্যে।
না খুলে দেবো, খুব সুন্দর কালারটা হয়েছে, একদম আনকমন হয়েছে।
দূর থেকে দেখে কিন্তু বেনারসি মনে হচ্ছে তোমার। সামনেই বিয়ে বাড়ি রয়েছে, এক একটা অকেশনে এক একটা শাড়ি পরতে পারবে, ঠিক আছে?
এখন থেকে স্টক করে রাখতে হবে।
এখন থেকে স্টক করে রাখো। ভালো লাগছে ঠাম্মি? আর ব্লাউজ পিসটা হচ্ছে এরকম প্লেনের মধ্যে।
হ্যাঁ, মামি শাশুড়ি ফটফট করে কাপড়
ব্লাউজটা বানাতে দেবো, বেরিয়ে আসি তখন
আর হচ্ছে
ছাড়তে হবে।
ব্লাউজটা বানিয়ে নেবো।
ঠাম্মির শাড়ি, দিদার শাড়ি এখনো কেনা হয়নি, আমরা আবার যাবো বারাসাতে, তখন আবার কেনাকাটা করব। বাবার সব প্যান্ট, এগুলো বাবার জিনিস বাবাই খুলে দেখাচ্ছে। এই একটা ট্র্যাক প্যান্ট, এই একটা ট্র্যাক প্যান্ট, আর এটাও একটা ট্র্যাক প্যান্ট, বাট এটা একটু ভালোর মধ্যে রয়েছে, বেশ অন্যরকম। দেখো দাম অনেক বেশি লেখা থাকবে।
খুঁজে পাচ্ছি না তোমার,
এগুলো আমাদের অনেক দাম, আমি সস্তায় পেয়েছি আমি।
অনলাইনে সব সস্তা, এখন অফলাইনে থেকে অনলাইন শপিং করা সবচেয়ে ভালো।
তোমার এবার শুধু পরে দেখতে হবে সাইজ ঠিক। বাবা ছেলে মানুষ হয়ে গেছে তো।
বাড়ি এসে গিয়েছি, ডিনার কমপ্লিট, আর এখন হচ্ছে করছি এডিটিং। তো আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেখা হচ্ছে কালকের ব্লগে। Happy Eid Mubarak advance, bye.